আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। রিসেন্টলি আপনাদের অনেকেরই একটা কমন কনফিউশন, আর তা হলো বর্তমানে ইউরোপের কোন দেশে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করব বা কোন দেশে আবেদন করা উচিত হবে কিংবা কোন দেশে ভিসা রেশিও ভালো। আর তাই এর উপরে বেস করেই আজকের ভিডিওটি সাজানো হয়েছে। বর্তমানে ইউরোপের যে দেশগুলোতে ভিসা হওয়ার সম্ভাবনা বেশি বা তুলনামূলকভাবে সহজে পাওয়া যায়, আমি সেই দেশগুলো নিয়েই আলোচনা করার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আপনারা আমার চ্যানেলে সবসময় ইউরোপের work permit রিলেটেড আপডেটেড তথ্যগুলোই পেয়ে থাকবেন। বন্ধুরা, আমি প্রথমেই যে দেশটির কথা বলবো সেটা হচ্ছে ক্রোয়েশিয়া। বর্তমানে বাংলাদেশ থেকে অনেকেই ক্রোয়েশিয়া যাওয়ার জন্য আবেদন করেছেন। তা আপনাদের যাদের টার্গেট ক্রোয়েশিয়া, আমি বলবো আপনি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। অনেকেই পারমিট পেয়েছেন, আবার অনেকেই ভিসার জন্য অপেক্ষায় আছেন। ক্রোয়েশিয়ার ভিসা বর্তমানে হচ্ছে, মানে ক্রোয়েশিয়ার ভিসার রেশিও এখন খুবই ভালো। আপনি যদি জেনুইন work permit ম্যানেজ করতে পারেন তাহলে আপনি নিশ্চিত ভিসা পাবেন, কোনো সন্দেহ নেই। মানে বর্তমানে ক্রোয়েশিয়ার যদি work permit আপনি ম্যানেজ করতে পারেন তাহলে ভিসা নিশ্চিত। তো বর্তমানে ক্রোয়েশিয়ার ভিসার জন্য ইন্ডিয়াতে যাওয়া লাগবে, আপনার কোনো ইন্টারভিউ কিন্তু সেখানে হবে না। জাস্ট আপনি ভিএফএসে শুধুমাত্র ফাইল জমা করার জন্য আপনাকে ফিজিক্যালি যেতে হবে। আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, আপনি যখন ইন্ডিয়াতে ফাইল সাবমিট করতে যাবেন আপনাকে কিন্তু ইন্ডিয়ায় তিন থেকে চার মাসের উপরে থাকতে হবে, অর্থাৎ আপনার ভিসার ডিসিশন হতে তিন থেকে চার মাসের উপরে লাগতে পারে। আর বর্তমানে ক্রোয়েশিয়ার ভিসা পেতে, মানে টোটাল প্রক্রিয়া সম্পন্ন করে ভিসা পেতে সর্বমোট সময় লাগবে আট থেকে দশ মাসের উপরে। এটা আবার ক্ষেত্রবিশেষে দশ মাসের বেশিও লাগতে পারে। একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে আপনি পারমিট জমা দেওয়ার পরে যদি আপনার পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ না থাকে তাহলে আপনাকে অবশ্যই নতুন করে লিগালাইজেশন বা অ্যাটাস্টেশন করে নিতে হবে, যেটার জন্য পঁচিশ থেকে তিরিশ দিনের মতো সময় লাগতে পারে। তো সর্বোপরি আমি বলবো, আপনারা যদি স্কিল্ড ওয়ার্কার হয়ে থাকেন, মানে কোনো কাজে দক্ষ হয়ে থাকেন, তাহলে ক্রোয়েশিয়ার জন্য আবেদন করে খুব সহজেই ভিসা নিয়ে চলে যেতে পারবেন। তবে বর্তমানে ক্রোয়েশিয়ার জন্য আপনার মূল বিষয়টা যেটা দরকার সেটা হচ্ছে ধৈর্য, মানে আপনাকে একটা দীর্ঘ সময় অপেক্ষা করে তারপরেই ভিসা নিয়ে যেতে হবে। তো এই জন্য ক্রোয়েশিয়ার ব্যাপারে ধৈর্যটাই হচ্ছে মেন। তবে ভিসা রেশিও খুবই ভালো, তাই আপনার সিদ্ধান্ত যদি ক্রোয়েশিয়া হয়ে থাকে তাহলে আমি বলবো আপনি সঠিক ওয়েতেই আছেন।
বন্ধুরা, এরপরে আমি যে দেশটির কথা বলবো সেটা হচ্ছে পোল্যান্ড। বর্তমানে যারা পোল্যান্ডের জন্য আগ্রহী বা যারা ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করেছেন, যারা work permit হাতে পেয়েছেন কিংবা যারা পোল্যান্ডে যেতে চাচ্ছেন, তাদের জন্য আসলে এটা দুঃসংবাদও ঠিক না, আবার সুসংবাদও না। সেটা হচ্ছে আসলে বর্তমানে পোল্যান্ডের ভিসা রেশিও একটু কম। একটু কম বলতে আসলে ভিসার প্রক্রিয়াটা বলা যায় একটু জটিল হয়ে গেছে, আর সেজন্য ভিসা খুব কম হচ্ছে। অর্থাৎ পোল্যান্ডের ভিসা যতটা হওয়ার কথা ছিল ততটা এখন পর্যন্ত হচ্ছে না। আর এখন বলা যায় ভিসার পার্সেন্টেজের ক্ষেত্রে আপনার বিশ থেকে তিরিশ পার্সেন্ট ভিসার রেশিও বলতে পারেন। আর এর কারণটা আসলে হচ্ছে ইন্ডিয়ার ভিসা কেউই পাচ্ছে না। কারণ আপনারা হয়তোবা জানেন পোল্যান্ডের ভিসার জন্য, মানে পোল্যান্ডের work permit ভিসার জন্য আমাদেরকে ইন্ডিয়ায় যেতে হয়। তো সেই ইন্ডিয়ার ভিসাটা সহজে কেউ পাচ্ছে না। ডাবল এন্ট্রি ভিসা যেটা লাগবে পোল্যান্ডের ফাইল জমা দেওয়ার জন্য, তো সেটার আসলে বর্তমানে ভালোই একটা ঝামেলা চলছে। আর দ্বিতীয়ত, ইন্ডিয়ায় অ্যাপয়েন্টমেন্ট একেবারে নেই বললেই চলে। মানে ইন্ডিয়ায় যে আপনি পোল্যান্ডের জন্য ফাইল জমা করবেন সেখানেও কোনোভাবেই অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে না পোল্যান্ড এম্বাসিতে। অনেকে টাকা দিয়ে ফেক অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, আবার অনেকে Work permit পেয়েছেন এবং ওয়ার্ক পারমিটের মেয়াদও শেষ হয়ে গেছে, কিন্তু তারা ইন্ডিয়ার ভিসা করতে পারেনি এখনও। আবার অনেকে ইন্ডিয়ার ভিসা করতে পেরেছেন, কিন্তু ইন্ডিয়ায় পোল্যান্ডের এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেননি। আর এই সমস্ত কারণে পোল্যান্ডের ভিসা খুবই কম হচ্ছে, কারণ ফাইলই তো জমা করানো যাচ্ছে না, ভিসা কিভাবে হবে বলেন? তাই যারা বর্তমানে পোল্যান্ডে যেতে চাচ্ছেন তাদের জন্য পোল্যান্ডের বিষয়টা এখন বলা যায় খুবই হতাশাজনক। কিন্তু আমি মনে করি পোল্যান্ডের এই প্রবলেমটি সাময়িক, কারণ পোল্যান্ডের নতুন গভর্নমেন্ট অলরেডি ঘোষণা দিয়েছে দুই হাজার চব্বিশে তারা এশিয়া থেকে প্রায় দুই লক্ষ শ্রমিক নিবে। আর পোল্যান্ডের ভিসা রেশিও সবসময়ই কম বেশি আপডাউনের মধ্যেই ছিল। আমার বিশ্বাস খুব শীঘ্রই পোল্যান্ডের ভিসা রেশিও বেড়ে যাবে এবং আগের মতো প্রচুর কর্মী পোল্যান্ডে যেতে পারবে। তাই আপনারা হতাশ হবেন না। আপনারা যারা পোল্যান্ডে যাওয়ার চিন্তা করছেন, আমি বলবো আপনারা আগামী মে মাসটা অপেক্ষা করে সিদ্ধান্ত নিন, কারণ পোল্যান্ড ইউরোপের সেনজেন দেশগুলোর মধ্যে মোটামুটি ভালো একটা অবস্থানে আছে। সো তাদের ভিসার রেশিও আমি মনে করি আগামী মে মাসের পরে হয়তোবা বেড়ে যাবে। এরপরে আমি যেই দেশটির কথা বলবো সেটা হচ্ছে হাঙ্গেরি। হাঙ্গেরি ইউরোপের সেনজেনের অন্তর্ভুক্ত এবং উন্নত একটি দেশ। সবচেয়ে সুখের বিষয় হচ্ছে হাঙ্গেরির ভিসার জন্য কিন্তু আপনাকে ইন্ডিয়া যাওয়ার কোনো দরকার নেই। হাঙ্গেরির ভিসা বাংলাদেশ থেকেই করা যাবে, কারণ বাংলাদেশে হাঙ্গেরির কনসুলেট অফিস আছে। বর্তমানে হাঙ্গেরির immigration রুলসে কিছুটা পরিবর্তন এসেছে। তারা দুই ক্যাটাগরির Work permit ইস্যু করবে, একটা হচ্ছে স্কিল্ড Work permit, আরেকটি নন স্কিল্ড Work permit.
অর্থাৎ যাদের কাজের অভিজ্ঞতা আছে সেরকম লোক নিবে এবং যাদের কোনো কাজের অভিজ্ঞতা নাই সেই ক্যাটাগরির লোকও তারা নিবে। তবে নন স্কিল্ড মানে যাদের কাজের কোনো অভিজ্ঞতা নেই বা কোনো কাজ জানে না সেরকম লোক পরিমাণে কম নেবে। বর্তমানে হাঙ্গেরির Work permit বের হতে সময় লাগবে সর্বোচ্চ তিন মাস। আর যদি আপনি স্কিল্ড ওয়ার্কার হন তাহলে আপনার পারমিট আরও কম সময়ে বের হতে পারে। তবে ভিসা পেতে মানে আপনি টোটাল ভিসাটা হাতে পেতে সাত থেকে আট মাসের মতো লাগতে পারে। তবে যেহেতু হাঙ্গেরি বিভিন্ন দেশ থেকে লোক নিবে, তার মধ্যে খুব কম সংখ্যক লোক নিবে নন ইউরোপিয়ান দেশগুলো থেকে। তো নন ইউরোপিয়ান বলতে এশিয়া বা আফ্রিকা এই জাতীয় দেশগুলো থেকে তারা পরিমাণে লোক কম নিবে, তবে তারা ইউরোপের ভেতর থেকেই বেশি লোক হায়ার করবে। তো বর্তমানে immigration রুলস পরিবর্তন হওয়ার কারণে একটা সুবিধা হয়েছে, যেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যে ঝামেলাটা ছিল সেটা হয়তো আর থাকবে না। এর কারণ হচ্ছে এখন যারা বর্তমানে হাঙ্গেরির জন্য ফাইল জমা দিবেন খুব কম সংখ্যকই Work permit পাবেন বা Work permit বের হবে, আগের মতো গণহারে পারমিট বের হবে না। তাই বলা যায় যদি বর্তমানে হাঙ্গেরির Work permit বের হয় এবং পারমিটটা যদি আপনার জেনুইন হয় তাহলে আপনার ভিসা মিস হওয়ার সম্ভাবনা মোটামুটি নাই বললেই চলে। জাস্ট এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে, হাঙ্গেরির নন স্কিল্ড ওয়ার্কারের চাইতে স্কিল্ড ওয়ার্কারই তারা বেশি নিবে। আশা করি বুঝতে পেরেছেন। আপনি যদি স্কিল্ড হন তাহলে আপনি হাঙ্গেরিতে চোখ বন্ধ করে আবেদন করতে পারেন। যদি পারমিট আপনি পেয়েই যান তাহলে ভিসা নিশ্চিত পাবেন। বর্তমানে যে কয়টা পারমিট বের হচ্ছে তার মধ্যে ভিসার রেশিও মোটামুটি ভালো। আপনি যদি স্কিল্ড হন আর টার্গেট যদি থাকে হাঙ্গেরি, তাহলে আপনার সিদ্ধান্ত সঠিক। বন্ধুরা, এরপরে যেই দেশগুলো আছে যেমন বুলগেরিয়া, বুলগেরিয়ার ভিসা রেশিও বর্তমানে মোটামুটি বেশ ভালো বলা যায়। তবে বুলগেরিয়ার স্যালারি একটু কম হলেও ভিসার প্রক্রিয়াটা মোটামুটি সহজ, একটু সময় বেশি লাগবে, কিন্তু বুলগেরিয়ার ভিসার রেশিও বর্তমানে খুবই ভালো। এবং বুলগেরিয়া যেহেতু নতুন সেনজেনের অন্তর্ভুক্ত হয়েছে, তা আমি মনে করি আপনি যদি বুলগেরিয়ার জন্য ট্রাই করতে চান, not bad, আপনি চেষ্টা করতে পারেন, বুলগেরিয়াও খারাপ হবে না। বন্ধুরা, আপনারা যারা সিদ্ধান্ত নিতে পারছিলেন না বর্তমানে ইউরোপের কোন দেশে অ্যাপ্লাই করবেন, তা আশা করছি আজকের ভিডিওটা থেকে আপনাদের সিদ্ধান্ত নিতে সহজ হবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তীতে নতুন কোনো টপিক নিয়ে আবারও আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।